The moment you open any software, আপনি স্টোরি মোড থেকে স্টোরি মোড থেকে সরে আপনি ঢুকে যাচ্ছেন পারফরমেন্স মোডে। এই পারফরমেন্স মোড থেকে to take you back to story mode is a difficult thing. এই জন্য কোনো পাওয়ার পয়েন্ট এগুলো সব বাদ, কিচ্ছু না।
আচ্ছা।
বেস্ট হচ্ছে আমার যেটা হয় সেটা হচ্ছে যে আমি একটা গুগল ডক শিট ওপেন করি। আর কেউ যদি খাতা কলম পারে that is even better, but আমার ওটা হয় না, কারণ এখন টেকনোলজি যুগে আমি ভুলে যাচ্ছি লেখালেখি করা, মানে হাতে লেখা।
হুম।
তো ওইটা হলে বেস্ট, বাট তারপরও গুগল ডকও is still মানে কোয়াইট ইফেক্টিভ। তো আপনি কি করবেন, মনে করেন ম্যাথস টিচিং, এখন ম্যাথস টিচিং নিয়ে আপনার একটা একটা সেন্টেন্স তো লিখতে পারবেন, যেটা সেন্টেন্সটা মাথায় আসতেছে you just write this, লিখলেন।
হুম। আচ্ছা, লিখলাম।
আপনি এটা যখন লিখবেন আপনার দেখবেন লিখতে লিখতে আরেকটা সেন্টেন্স মাথায় চলে আসছে, এটাও লেখেন।
হুম।
দুইটা লিখলেন, দুইটা লিখতে দেখবেন যে আরও তিন চারটা সেন্টেন্স মাথায় ঘুরতেছে, ওগুলোও লেখেন, ঠিক আছে, ওগুলোও লেখেন, লেখা শেষ, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এই লিখতে লিখতে যা যা মাথায় আসছে, এবং দেখবেন যে আপনি কার সাথে কথা বলছেন ম্যাথস নিয়ে সেগুলো আসতেছে, কোন টিচার আপনার ম্যাথস খুব ভালো পড়ে তো সেইটা আসবে, আপনি যেখানে কাজ করেন সেখানে দেখা যাবে যে মানে তার হিসাব জ্ঞান খুব ভালো, সেগুলো চলে আসতেছে। মাছের বাজারে গেছেন, দেখছেন যে মাছ মাছওয়ালা তো খুব ভালো হিসাব করে, ওইগুলোও নিয়ে আসতেছেন। সব আপনি কোন স্টুডেন্ট পড়াইছেন খুব ভালো ম্যাথস পারে, দেখবেন সব এসে হাজির হচ্ছে এক জায়গায়, এবং সব লেখেন, you just note everything dump.
আচ্ছা। dump করব।
এবং আপনি আপনার যে সেলফ এডিটর সেটাকে অফ করেন, টার্ন অফ করেন। সেলফ এডিটর যদি অন করে দেন তাইলে হবে কি না এটা ভালো হচ্ছে না, খারাপ হচ্ছে না, মিলতেছে না, বাদ।
আচ্ছা, যা মাথায় আসবে।
যা আমাদের whatever comes to mind you just dump on a paper or Google sheet, শেষ। এরপরে যেটা করবেন, এখন আপনি মনে করেন অনেক কিছু লিখে ফেলছেন, দেখবেন যে at least one thousand word লিখে ফেলছেন, আমি আপনাকে বলে দিচ্ছি।
হুম। হুম, হুম।
এখন আপনি কি করেন, you just start again, start reading from the first word that you have written.
হুম।
এরপরে দেখবেন যে না এইটার সাথে আসে নাই, ওটার সাথে আসে নাই। এখন আপনি কি করবেন, এখান থেকে কপি করে সামনে কপি, ওটাকে নিচে, you just edit back and forth, ঠিক আছে।
structured.
এই করে দেখবেন after one hour your story is ready and this is your script or this is your story. Tendency বাড়বে এবং কানেক্ট করার দক্ষতাও বাড়বে।